বন্ধুরা, রাজ্য সরকারি কর্মীদের জন্য এখন সবচেয়ে বড় প্রশ্ন, ডিএ মামলার রায় কবে? সুপ্রিম কোর্টে মামলার শুনানি শেষ হলেও এখনও রায় ঘোষণা হয়নি। তাই রাজ্য জুড়ে হাজার হাজার সরকারি কর্মী আর অবসরপ্রাপ্ত কর্মীরা এখন অপেক্ষায় দিন গুনছেন। চলুন একটু সহজভাবে বোঝাই। ডিএ মানে মহার্ঘ ভাতা। এটা মূলত সরকারি কর্মীদের বেতনের সঙ্গে যুক্ত একটি বাড়তি ভাতা, যা মুদ্রাস্ফীতির সঙ্গে তাল মিলিয়ে তাদের আয়কে কিছুটা স্বস্তি দেয়। পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা বহুদিন ধরেই দাবি করছেন তাদের ডিএ কেন্দ্রীয় কর্মীদের সমান করে দিতে হবে। এই নিয়েই চলছে মামলাটা, যা এখন সুপ্রিম কোর্টে হার্ড অ্যান্ড রিজার্ভড অবস্থায় রয়েছে। মানে কি? মানে শুনানি পুরোপুরি শেষ, এখন শুধু রায় ঘোষণা বাকি। আগে অনুমান করা হচ্ছিল দীপাবলির আগেই রায় ঘোষণা হতে পারে, কিন্তু সেই আশায় আপাতত জল পড়েছে। কারণ সুপ্রিম কোর্টে দীপাবলির ছুটি ছিল কুড়ি অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত। এখন কোর্ট সোমবার থেকে খুলছে, তাই অনেকেই মনে করছেন নভেম্বর মাসেই হয়তো ডিএ মামলার রায় বেরোতে পারে। কর্মীদের একাংশের মতে নভেম্বরের মধ্যে বা অন্তত এই বছরের শেষের আগেই রায় ঘোষণা হবে। তবে মনে রাখতে হবে, বাইশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত আবার কোর্ট বন্ধ থাকবে। তাই অনেকেই বলছেন সেই ছুটির আগেই রায় ঘোষণা করার সম্ভাবনাই সবচেয়ে বেশি। চূড়ান্ত শুনানির দিন সুপ্রিম কোর্ট বলেছিল সব পক্ষকে, রাজ্য সরকার, মামলাকারী ও সরকারি কর্মী সংগঠন নিজ নিজ রিপোর্ট ও তথ্য জমা দিতে হবে। রাজ্য সরকার যেমন রিপোর্ট দিয়েছে, তেমনই কর্মীদের সংগঠনগুলিও তাদের পক্ষের তথ্য ও যুক্তি জমা দিয়েছে। এখন বিচারপতিরা সেই সব তথ্য খতিয়ে দেখছেন, তারপরই আসবে সেই বহুল প্রতীক্ষিত রায়। অর্থাৎ সব প্রস্তুতি শেষ, এখন শুধু চূড়ান্ত ঘোষণার অপেক্ষা। বন্ধুরা, এই মামলাটা শুধু টাকা বা বেতনের ব্যাপার নয়, এটা হাজার হাজার সরকারি কর্মীর অধিকার ও সম্মানের বিষয়। বহু মানুষ আছেন যারা অবসরপ্রাপ্ত, তাদের জীবনযাত্রা অনেকাংশেই ডিএর ওপর নির্ভর করে। তাই আদালতের রায়ের দিকে এখন তাকিয়ে আছেন পুরো রাজ্যের সরকারি কর্মী সমাজ। তাহলে প্রশ্ন একটাই, নভেম্বরেই কি বেরোবে সেই রায়, নাকি আরও অপেক্ষা করতে হবে? আপনার কি মনে হয় বন্ধুরা, ডিএ নিয়ে এই টানাপোড়েনের শেষ কোথায় দাঁড়াবে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। আর এমন গুরুত্বপূর্ণ খবর জানতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটা লাইক ও শেয়ার করুন যেন অন্যরাও আপডেট পায়।